আসসালামু আলাইকুম, myself Tasha Hossain and welcome to my another video guys. আজকের ভিডিওটা হচ্ছে অনেক বেশি ইন্টারেস্টিং, কারণ আজকে আমি সিনথাপুকে গিফট এবং যে গিফটটা দিব এটা হচ্ছে এক মাস পর দিব। আপুর বার্থডে অনেক আগে চলে গেছে, বাট গিফট দেওয়া হয় না। আমি গিফট অনেক আগে কিনে রাখছি, বাট আমি সময় পাইনি। সময় পেয়ে যে ডাক দিব, ডাক দিয়ে যে উইশ করব, কেক দিব, এগুলো কিচ্ছুই করতে পারিনি। আজকে হচ্ছে আম্মু বলছে সিনথাপুকে বাসায় আসতে, তো আমি ভাবলাম আজকের এই দিনটা আমি ওয়েস্ট না করে সিনথাপুকে গিফট দিয়ে দিই অ্যান্ড হোপ করি সিনথাপুর ভালো লাগবে। এবার আমি একটু বেশি প্রেশারে ছিলাম, তো এত ভালো কিছু নিতে পারি না। আমি জানিসই, হোপ করি সিনথাপুর ভালো লাগবে। বেশি দেরি না করে চলো ব্লগটা স্টার্ট করি।
সো গাইস, এই তো সিনথিয়ার হচ্ছে ফেস লুক, ফাইনাল লুক এখনো দেখাই নাই, পরে দেখাবো ওর বার্থডে প্লেসে যে। অ্যান্ড I লুকটা কেমন হয়েছে অবশ্যই বলবা। আজকে ভাগাভাগি করে সিনথিয়াকে সাজাই দিচ্ছি। সো গাইস, আজকে ভাগাভাগি করে হচ্ছে আমরা সিনথিয়াকে সাজিয়ে দিচ্ছি। এখন অলরেডি আশা সাজাচ্ছে, আমি শুধু I look করছি, বাকি আর কিছু করি নাই। বাকি সবকিছু হচ্ছে আশা করে দিছে। সো গাইস, এই তো হচ্ছে সিনথিয়ার ফাইনাল লুক। আর হেয়ার স্টাইলটা কে করছে?
তুমি
সবসময় আমি হেয়ার স্টাইল অনেক ভালো করি, তাই না?
তুমি এমনি দিয়ে বলেছো
ইয়ে আই লুকটাও আমি করছি, চোখ বুঝো, আই লুকটাও আমি করছি।
আর বাকি মেকআপ আশাপু করে দিছে, খালামুনিও হেল্প করছে।
হ্যাঁ, আশা করে দিছে, আমি অল্প হেল্প করছি।
বাট আমার খুবই কান্না পাইতেছিল, আমার জায়গা জায়গায় মেকআপ উঠে যেতেছিল।
না, এখন সুন্দর লাগতেছে।
আমি আশাপুকে বলতেছিলাম যে আমার খুবই কান্না পাইতেছে, বাট এখন আমার মেকআপ
না, এখন সুন্দর হইতেছে।
আমি নিজেই তো জানি না আমি কি করব।
দেখে খুবই স্যাটিসফাইড।
হ্যাঁ, চলো চলো চলো। সে ইভা, এটা হচ্ছে তাশা,
হ্যালো, আমার বড় বোন।
বড় বোন, ঠিকই বলছো, বড় বোন।
হ্যাঁ, আমি এই বাবু ছোট বোন, সরি বড় বোন।
আর কয়দিন পরে তাল গাছের থেকে তাল পাইরা দিব তোমারে।
অবশ্যই প্লিজ তাশা।
হ্যাঁ, তাল সবাই পারতে পারে না, যারা পারতে পারে তারাই অনেক লাগে।
হ্যাঁ
আচ্ছা ঠিক আছে, বুঝছি। আবারও মেকআপ দিতেছে, মেকআপ শেষই হইতেছে না, আমি বুঝলাম না। আচ্ছা, আমাদের বাসায় অনেক নয়েজ হইতেছে ভাই, এগুলো ইগনোর কইরো।
হ্যাঁ, আর আমার কি পার্লারে যাওয়া লাগে? আমার খালামুনি আছে, বোন আছে।
সব আছে, বিয়াতে আমরা সাজাই দিব, ঠিক আছে?
ওকে, না বিয়ের দিন না, না বিয়ে জিনিসটা খুবই ইয়ে।
এ কি মনে করছস আম করে কি মনে করছস?
হ্যাঁ, তোমরা আমাকে সাজাই দিবা, আমার রিসেপশন হবে, আমার এমনি এঙ্গেজমেন্ট হবে, ওগুলোতে সাজিয়ে দিবা, বাট বিয়ের দিন না, না আমার বিয়ের দিন। তো গাইস, এখানে হচ্ছে আমার girls team plus boys team এসে পড়েছে। তো এখন হচ্ছে আমি কেক কাটবো। আর ওয়েট, বলো খালামুনি এন্ড আমার সিস্টাররা।
এটা আমি কখনো মানতে পারলাম না। আমি সিক আর ও বার্থডে রাখে ও বসে রয়েছে, আমি কিচ্ছু রেডি হইতেছি না।
খালামুনিকে একটু আদর করে দাও। তুমি সিক আমার বার্থডে এসে আমি খালামুনিকে বলছি, খালামুনি তুমি যদি নাও রেডি হইতে পারো তাও তুমি অ্যাটেন্ড করবা।
খালামণিকে আর কত আদর করবে? হ্যাঁ, এই জন্য আসছি।
খালামুনি তোমার কথা রাখছে।
এই তোমার চাকু কই?
হ্যাঁ, সবাইকে thank you.
এই যে পাউডারে শোন, আগে আমার কথাটা শোন, কিভাবে এমন এমন করতে করতে আসছি আমি।
এই বলো, ওয়েট ওয়েট, শুনি শুনি বলো। থাক থাক, thank you তুমি আসছো, welcome.
তোমার ছুরি কোথায়? তোমার কেক কাটার ছুরি?
আমার ছুরি কোথায়?
ছুরি না ছুরি, তাড়াতাড়ি দিয়ে দেন, দিয়ে দেন, দিয়ে দেন, তাড়াতাড়ি রেডি, তাড়াতাড়ি
এই যে এই ছুরি নিছে আমার, ওই যে ছুরি। চলো ওয়েট, কেউ ফুল দিবা না, সিনথিয়া উইশ করবে।
ভাই আমি খায়ালাই দাও, ধরাই তো নাই ভাই,
দেওয়ার আগে কি ক্রাউনটা আমার মাথায় পড়বো তোমরা চাও?
না চাই না, চাই না, কেকের উপরে সুন্দর।
চাই না, চাই না। কেক আর না কাটতে পারবো না।
এমনি ওটা করতে হইব। হ্যাঁ হ্যাঁ মামা দেন, পরে আমি ফুল
সজীব মামা ইয়া করো। ওই সাইডে।
আচ্ছা পারে বাবা, লম্বা লাগছে ঘুরে।
আগে উইশ
আগে উইশ করো।
হ্যাপি
উইশ না চাই ইয়া করতে হয় না।
কিছু বললো না।
উইশ করো।
উইশ করো, কি উইশ করো?
আমি জাদু দিয়ে দেই, ওয়েস্টটা যেন হয়ে যায়।
Happy birthday to you. Happy birthday to you.
Happy birthday
Thank you. আচ্ছা আচ্ছা, ধরো ধরো ধরো। Happy birthday. সজীব মামা সবকিছু নষ্ট করে, সরেন। আচ্ছা ঠিক আছে, কাটো। সজীব মামা বেকাতে না কাটতেছে।
আচ্ছা কাটো না।
কাট হবে না তো, এটা
আচ্ছা কাটো।
ওই সাইডে দাও তাহলে তো হয়।
হইছে হইছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তুমি করো। মার কাছে মার। মামা
No face.
Picture click করি নাই।
Happy birthday. তোমার কিরকম লাগতেছে?
কেমন সারপ্রাইজ লাগছে?
খুবই ভালো, আনএক্সপেক্টেড।
আমি বলি কি দেখে আসো।
আরো 2 মাস আগে এই সারপ্রাইজটা দেওয়ার কথা ছিল, আমার জন্য তাশা দিতে পারে নাই, আমি অসুস্থ।
আমি বলি আগে আমি অসুস্থ হলাম, পরে তাশা হলো, পরে তুমি হইলা।
আমি তো কতদিন ধরে অসুস্থ।
তুমি বাজে বাজে।
চলো চলো এখন কেক কাটি।
তোমার বার্থডে কেকটা কিরকম লাগছে?
ভাই এটা আমার আমি প্রোগ্রামের বার্থডে কেকের থেকে এই বার্থডে কেকটা অনেক সুন্দর,
ইউনিক হয়েছে তাই না?
তুমি আগে গেলে বাজে খায়, পরে গেলে টাকা পায়। রাব্বি রাব্বি।
Guys, এখন আমি সিদ্ধাপুকে গিফট দিব। কেক খেয়ে তো এখনই মজাদারের মতো নাচতেছে, গিফট দিলে কি মন হবে?
হ্যাঁ
সিদ্ধাপু, আপাতত আমি তোমাকে ছোট গিফট দিতেছি, নেক্সট বারে তোমার আরো বড় গিফট দিব।
ছোট ছোট হলে কি হবে না, গিফট is gift.
আমি আরো ভালো কিছু দিতে
এখন এটা 5 টাকার হোক 10 টাকার হোক, I don't know কি দিছে।
হ্যাঁ আসলে ও আরো ভালো কিছু দিতে চাইছিল, বাট ওর বাজেটে হচ্ছিল না।
আমি বলি এবার আমার দরকার ছিল আরো পরে করা বার্থডে প্রোগ্রাম, আমি আমার বার্থডে ডেটে করছি। না খুবই ভালো। আমি এই জুতাটা কিনতে চাইছিলাম, আমাকে গিফট করছে।
সত্যি সত্যি?
Thank you. হ্যাঁ এটা আমি অনেকদিন ধরে অনলাইনে দেখতেছিলাম যে না আমি এটা কিনবো কিনবো, সাইজে দেখি হয়তো তাসার সাইজে আনছো না?
এটা মানে ব্যথা পাইবা তুমি না
না ঠিক আছে। আমি এটা সত্যি আমি কিনতে চাইছিলাম, আমি বলছিলাম এটা কিনবো এবার।
সুন্দর, ভাল লাগছে।
হুম।
দুটোটাই পরো, দুটোটাই।
এটা কেটে গেল
এর জন্য আমি আন্টিকে অনেক মেসেজ দিচ্ছি, আমার মেসেজ সিন করার নেই, উনি
যে এই জিনিসটা
দেখা পাওয়ার জন্য। আশা করি চিন্তা ভালো লাগবে।
ভালো লাগছে।
আম্মুর গিফটটা থেকে আমার গিফটটা বেশি সুন্দর।
দেখছোস কম্পেয়ার করে। আমি যে এত একটা কেক বানাই নিয়ে আসছি সিনথিয়ার জন্য।
আইডিয়া কে দিছে?
হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ হ্যাঁ,
পায়ের মাপ ঠিক আছে?
মানে ওইগুলো শুধু ব্যাখ্যা করে না।
সমস্যা নেই, পড়তে পড়তে
তোমাকে ইনশাল্লাহ নেক্সট টাইম আমি আরো ভালো কিছু দিব ইনশাল্লাহ, ইনশাল্লাহ, ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ তোমাকেও দিব সামনে।
আমার কাঠের বার্থডে আপু, তুমি টাকা জমানো
গিফটটা কেমন লাগছে তাশার?
আমার কাছে ভালো লাগছে।
শুরু করে দাও।
ইয়ে কি কি বলো?
ওর বার্থডের জন্য টাকা জমানো শুরু করে দাও।
তুই তোর বার্থডের জন্য এবার টাকা জমানো শুরু করবি, তোর টাকা দিয়ে তুই বার্থডে করবি এবার, আমার টাকা দিয়ে নয়, ঠিক আছে?
এখন আমরা নিচে চলে যাচ্ছি, নিচে গিয়ে চিন্তা করবো ইনশাল্লাহ আরো বড় সারপ্রাইজ দিব।
আবার কি সারপ্রাইজ?
সিনথিয়া কনফিউজড আছে যে আমার কি সারপ্রাইজ।
খাইতে খাইতে খেতে খেতে আর বেশি মোটা হয়ে যাবো।
হ্যাঁ
সারপ্রাইজ খেতে খেতে মোটা হয়ে যাবো।
একদম।
ওকে, আমাকে কেউ সারপ্রাইজ দেয় না।
তো আজকে আমরা খাইতে যাই ফুচকা।
টাকাটা তুই দিস.
হ্যাঁ ওকে, তুমি দিও, আমি টিফিনে টাকা নিই।
এরকম ফকির বানায় ফেলছে আমার বুড়া, এরকম কইতে কইতে। বাট আজও পর্যন্ত আমি ওই টাকাগুলো পাই নাই।
আহারে,
এটাই লাইফ
এটাই লাইফ।
দিবে যখন তার সে ইনকাম করবে না।
ইনশাল্লাহ।
কেউ আছে নাকি ভাই? ও জায়গা।
চলো
আমি আর রাব্বি বলতেছিলাম কি কেউ আম করে পাগল ভাববো। রাব্বি রাতে আটা ডিম আমার
আমরা পাগল।
কেকের পুডিং মুডিং দেওয়া ভরা।
এই চাঁদ
তো গাইস এখন হচ্ছে লিফটে উঠে পড়েছি, এখন নিচে যাব।
না ভাই, শীত লাগে।
ওদের দুজন ঝগড়া থাকবেই,
সবসময় এই ঝগড়া করে।
ওই কি তোর বড় নাকি ছোট?
আচ্ছা ভাই স্কিপ ভাই, থাক দিব না আমারই ভাই, ওর বোন না ভাই না।
কেউ উঠিস না ভাই, যাই আমরা, নাহলে ওর মাথার ডিম দেখে একেবারে পাগল।
একদিন আমার বার্থডেতে আমার স্কুলের ফ্রেন্ডসরা আমার স্কুলের ইয়াতে ডিম ফুটাইছিল, এত ভূতের মতো লাগতেছিল। রাস্তায় আমি যেতেছি আর সবাই বলে পাগল পাগল পাগল। খালি চলো।
সো গাইস, আজকে ব্লগটা ছিল এই পর্যন্তই। হোপ করি তোমাদের সকলের ভালো লাগছে। ভালো লাগলে প্লিজ একটা লাইক দিতে ভুলো না। দেখা হচ্ছে নতুন অন্য কোনো ব্লগে, ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থেকো, সুস্থ থেকো, হাসি খুশি থেকো। Tata, take care, fun, আল্লাহ হাফিজ।